আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শুরুতে হাত জোর করে অনুরোধ করছি আপনাদেরকে, ভিডিওটি মেহরবানি করে আপনারা একটু শেয়ার করে দিবেন। একটি মানবিক আবেদন নিয়ে আজকের ভিডিওটিতে আপনাদের সামনে উপস্থিত হলাম। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, চিনতে পেরেছেন উনিকে? হ্যাঁ, ইনি হচ্ছেন বাংলার কায়েদে মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির একনিষ্ঠ খাদেম ছিলেন। যিনি দীর্ঘদিন কারাগারে ছিলেন, কারাগার থেকে বের হলেন বটে, কিন্তু মরণবেদী ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন মাওলানা এনামুল হাসান ফারুকী। তিনি কেমন সাদাসিধা এবং নিরহংকার ব্যক্তি ছিলেন, এটা অবশ্য যারা এনামুল হাসান ফারুকী ভাইয়ের সাথে কথা বলেছে তারা অবশ্যই জানে তিনি কেমন খাদেম ছিলেন। রাত তিনটার সময় যদি আমি তাকে নক দিতাম, সাথে সাথে রিপ্লাই দিতেন, কারণ তখন জুনায়েদ বাবুনগরী ঘুমান নাই বিধায় তিনিও ঘুমান নাই। প্রিয় দর্শক, তিনি আজ প্রায় সাড়ে তিন মাস যাবৎ ভারতের চেন্নাইয়ে একটি হসপিটালে ভর্তি আছেন। ইতিমধ্যেই তার সর্বস্ব শেষ করে এবং দেশের মানুষ যাই কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, প্রায় পনেরো লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে। তার চিকিৎসা চালিয়ে যেতে চল্লিশ লক্ষ টাকার প্রয়োজন। যদিও একজনের উপরে চল্লিশ লক্ষ টাকা বিগ বাজেট, কিন্তু এদেশের সর্বসাধারণ সর্বস্তরের মানুষ যদি এগিয়ে আসে তাহলে এই চিকিৎসা কোনো ব্যাপারই না আমাদের জন্য। স্ত্রী, সন্তান, মা বাবা সবাইকে ছেড়ে একাকী তিনি চেন্নাইয়ে হাসপাতালে ভর্তি আছেন। আমরা কি পারি না এনামুল হাসান ফারুকী ভাইয়ের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে? আমরা একটু আল্লাহর জন্য সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে? আমরা কি পারি না একজন মুমূর্ষু ব্যক্তির জীবন রক্ষা করার জন্য তার পাশে দাঁড়াতে? একের বোঝা দশের লাঠি, এ কথাটা আমরা খুব ভালো করে জানি। চল্লিশ লক্ষ টাকা যদিও অ্যামাউন্ট অনেক বড়, কিন্তু দেশের সবাই যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, চল্লিশ লক্ষ টাকা তো কোনো টাকাই না। আমরা দেখেছি ফেনী, লক্ষ্মীপুরে যখন বন্যা হয়েছিল, কোটি কোটি টাকা এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের হাতে পৌঁছে দিয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা চাই তরুণ এই যুবক আলেমকে আবার স্বাভাবিকভাবে জীবন যেন আল্লাহ পাক দান করেন, আমরা তার পাশে দাঁড়াতে চাই। সম্পূর্ণ ডিটেলস ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন মেহেরবানি করে। তার ছোট্ট মেয়েটি প্রতিদিন তার বাবার পথ পাড়ি চেয়ে থাকে, বাবাকে বারবার বলে, বাবা তুমি কবে আসবে? বাবার কোনো জবাব আসে না কবে আসবে। প্রিয় দর্শক, তার চেহারার দিকে তাকালে চোখ দিয়ে পানি বের হবে যে কারো। টকবগে একটি যুবক আজকে এই অবস্থা। তিনি রিমান্ডে নির্যাতন সহ্য করেছেন, হেফাজতের মামলায় তিনি কারাগারে ছিলেন। আমরা চাই এদেশের ওলামাই কারাম যদি ঐক্যবদ্ধভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, অবশ্যই চল্লিশ লক্ষ টাকা যোগান দিতে সময়ের ব্যাপার মাত্র। এনাম ভাইয়ের বিকাশ নগদ নাম্বার অ্যাড করে দেওয়া হলো এবং তার ব্যাংক অ্যাকাউন্টও দেওয়া হলো। আপনারা সরাসরি যোগাযোগ করে সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিতে পারেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।